আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি বাংলা বলিউড হলিউড মুভিজগুলোতে তাদেরকেই নায়ক করা হয়, মেইন ক্যারেক্টার। তাদেরকে দেখানো হয় কি তারা এন্ট্রি মারতেছে, বুকের বোতাম খুলে, হ্যাঁ, মাথায় একটা কাপড় বাঁধা থাকবে, ঠিক আছে, তারপরে হাতে একটা সিগারেট থাকবে, সিগারেট মুখে দিবে, একটা ধোঁয়া মারবে, ব্যাস সে একটা হিরো। মাদকাসক্তি আমাদের সমাজে যদি আমরা আশেপাশে তাকাই তবে কাউকে না কাউকে আমরা এতে আসক্ত হতে দেখতে পাই, কেউ প্রকাশ্যে অথবা কেউ গোপনে গোপনে। সে যাই হোক, আমরা আজকে কথা বলবো ড্রাগ অ্যাডিকশন বা মাদকাসক্ত হওয়ার ফার্স্ট পর্যায় বা প্রথম স্টেজ। যত শত আমি পার্সোনালি যে সকল অ্যাডিক্টেডের সাথে কথা বলেছি যে how did you come, এটা এখানে তুমি কিভাবে এসেছিলে, how did you start, তোমার শুরুটা কিভাবে হয়েছিল, অথবা আমরা যে কোনো ডকুমেন্টারি যদি দেখি যে কোনো একটা ড্রাগ অ্যাডিক্ট ছিল তার অতীতে, পাস্টে, সে কিভাবে শুরু করেছিল, ম্যাক্সিমাম অফ দেম তারা শুরু করে হচ্ছে এইটা ভেবে যে I have the capability, আমার এইরকম সক্ষমতা আছে যে আমি এটা টেস্ট করব, একটা বারের জন্য শুধু টেস্ট করব অথবা দুইবারের জন্য টেস্ট করব, তারপরে আমি এটাকে ছেড়ে দিব। I have the ability, I have the capability, আমার সেই ক্যাপাবিলিটি আছে, আমার সেই অ্যাবিলিটি আছে যে একটু শখ করে ট্রাই করা, যেটাকে বলা হয় সচরাচর। ম্যাক্সিমাম ডকুমেন্টারিগুলোতে অথবা আমি যাদের সাথে কথা বলেছি, maximum of them they said that thing যে শখ করেছিলাম একটু টেস্ট করার জন্য, যে আমি নিজেকে মনে করেছি যে আমি এখান থেকে বের হয়ে আসতে পারবো, বাট আমি পারি নাই, তারা পারে নাই, তারা সেটাতে অ্যাডিক্টেড হয়ে গেছে, তার ভিতরে আটকে পড়ে গেছে, because নিজেকে সাফিসিয়েন্ট মনে করেছিল যে সে হচ্ছে সাফিসিয়েন্ট, সে ক্যাপাবল। হ্যাঁ, এরকম আমাদের প্রত্যেকের ভিতরে এরকম আত্মবিশ্বাস আছে যে ওই দিকে গেলে আমার কোনো কিছু হবে না, আমরা ওখান থেকে সহজে বের হয়ে আসতে পারবো। লিটারেলি কেউ যদি এইরকমটা করে অন্যান্য ক্ষেত্রে, লাইক একটা ড্রেনের ভিতরে প্রচণ্ড নোংরা পানি, তো someone is wish to drink that water, কেউ একজন উইশ করলো যে আমি ওই পানিটা খাবো একবারের জন্য, আমার কিচ্ছু হবে না, আমার দৃঢ় বিশ্বাস আমি ভালো থাকবো। কেন ট্রাই করতে যাবে সে? Because সে জানে এইটা তার জন্য হার্মফুল, বাট তারপরও তারা ড্রেনের পানিটাকে টেস্ট করে না একবারের জন্য। বাট সে এটাও জানে ড্রাগস, অ্যালকোহল, উইড থেকে শুরু করে সিগারেটস থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়গুলো তার জন্য হার্মফুল, বাট তারপরও সে কেন সেটাকে টেস্ট করতে চায়, তারপরও সে কেন সেটা একবারের জন্য বা একদিনের জন্য হলেও টেস্ট করতে চায়। Why? Because তারা এই বিষয়গুলো দেখে অভ্যস্ত। এক, হয় তারা তাদের পরিবারের কাউকে দেখে এটা শিখেছে। দুই, তাদের সমাজের কাউকে এটা দেখে তারা শিখেছে যে ওরা এটা করছে, এরা এটা করছে। তিন, তাদের ফ্রেন্ড সার্কেল অথবা বন্ধু বান্ধবের কাছ থেকে এগুলো সম্পর্কে জেনেছে যে মামা একবার খাইলে মামা সেই ফিল হয়, হ্যাঁ ঠিক আছে মামা এইটা তো তোর সেই, এটা তো সেই, এক খাইছি কালকে তো উড়ে উড়ে যাইতেছি, একবার তুই খাইলে বুঝতে পারবি যে কোন জগতে যাইতাছস। তো হয়তো তারা তাদের বন্ধুদের থেকে ইন্সপায়ার্ড হচ্ছে। আর 4 নাম্বার এবং মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে media. <laughs> How come media কিভাবে এটাকে প্রমোট করছে, ড্রাগ এডিকশনগুলোকে কিভাবে প্রমোট করছে? I am not talking about that local medias like the TV channels or newspapers or any kind of things. Not, I'm not talking about this. I'm talking about movies. I'm talking about Netflix. I'm talking about series. These things literally, literally made our youth to taste the drug. মানে এরা অ্যাজ এ প্রমোটার হিসেবে কাজ করছে যে what is a drug addiction. যুব সমাজদেরকে শুধু ওই দিকেই ঠেলে দিচ্ছে, ওই বিষয়গুলো, খারাপ বিষয়গুলো যুব সমাজদের কাছে ইজি করে দিচ্ছে। Yes, this is true. আপনি একবার রিওয়াইন্ড করুন আপনার ছোটোবেলাগুলোতে, আপনাদের টিভিতে যখন প্রত্যেক শুক্রবারে মুভিজ দিত, ইটস 90s-এর পরে 2000-এর শুরুর দিকে যে দিনগুলো ছিল, আমরা যে সকল দিনগুলো কাটিয়েছিলাম, দেখতাম শুক্রবারে প্রচুর ভিড় হতো যাদের বাসায় টিভি থাকতো। হ্যাঁ, তো যেদিন সাপের ছবি হবে সেদিন তো আর কথাই নেই। তো যাই হোক, তো ওই ছবিগুলোতে যে কোনো একটা বাংলা মুভি, নর্মালি একটা বাংলা মুভি দেখেন কি সে জায়গার নায়ক, how was his style. একটা মুভিতে মেইন ক্যারেক্টার কে হয়, যাকে কিনা পুরো মুভি জুড়ে ক্যামেরাটা ফোকাস করে রাখে, সে হচ্ছে একটা মেইন ক্যারেক্টার। মানুষের সাইকোলজিটা এরকম যে একটা ক্যামেরা যখন যার প্রতি ফোকাস করে, একটা ইস্যুতে যখন যার উপর ক্যামেরা যায়, হ্যাঁ, তাকে কিন্তু মানুষ সবচেয়ে ভালো করে দেখে, তার বিষয়গুলো মানুষ ভিতরে ভিতরে নিয়ে নেয়, যদি সে নিতে নাও চায়, সাবকনসিয়াস মাইন্ডে তার ওই মানুষের অ্যাক্টিভিটিসগুলো তার ভিতরে যায়। তো আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি বাংলা বলিউড হলিউড মুভিজগুলোতে তাদেরকেই নায়ক করা হয়, মেইন ক্যারেক্টার, তাদেরকে দেখানো হয় কি তারা এন্ট্রি মারতেছে, বুকের বোতাম খুলে, হ্যাঁ, মাথায় একটা এরকম একটা কি কাপড় বাঁধা থাকবে, ঠিক আছে, তারপরে হাতে একটা সিগারেট থাকবে, সিগারেট মুখে দিবে, একটা ধোঁয়া মারবে, ব্যাস সে একটা হিরো, সে একটা হিরো। আর নিচের দিকে একটু লাগে smoking is dangerous for your health. <laughs> I mean seriously. আচ্ছা, ওই সময় লেখা থাকতো না, এখন ইদানিং যেগুলো হয় সেগুলোতে কিন্তু লেখা থাকে।
তো তারা তাদের মুভিজগুলোতে দেখাচ্ছে যে the main character say smoke করে, নায়ক this is smoker, ঠিক আছে? তার মানে কি, তারা এটাকে বোঝাচ্ছে যে smoking is a fashion. Oh no, যদিও এটা অনেক আগে থেকে হয়ে আসতেছে, these are histories. একটা সময় ছিল স্মোক সিগারেটকে ডক্টররা প্রমোট করতো, টাকার জন্য। সব কিছুতে ব্যবসা, কিন্তু এই ব্যবসা করতে গিয়ে যখন যুব সমাজ একের পর এক অধপতনের দিকে চলে যায়, তখন কিন্তু কেউ আর সেদিকে তাকায় না। তাহলে আমরা এটাও দেখতে পাই ওইরকম মুভিজগুলোতে, যখনই নায়ক একটু ছ্যাঁকা খাবে, একটু মন খারাপ হবে, চলে যাবে বারে, মদ খেতে চলে যাবে, হ্যাঁ, বাসায় মাতাল হয়ে ঢুকবে, মা বলবে তুই মদ খেয়েছিস? These are things, these movies are things that made us, আমাদেরকে ড্রাগের প্রতি অ্যাট্রাক্ট করেছিল। এই যুব সমাজকে ড্রাগের প্রতি অ্যাট্রাক্ট করে যাচ্ছে অনবরত। Can you imagine about the series? IMDb রেটিংয়ে সবচেয়ে হাইয়ের দিকে যে সিরিজগুলো আছে তাদের ভিতরে ম্যাক্সিমাম অফ দেম একটা ড্রাগ ডিলারকে নিয়ে হয়তোবা তারা মুভিজ করেছে, একটা ড্রাগ অ্যাডিক্টকে নিয়ে হয়তোবা তারা মুভিজ করেছে। এইগুলো IMDbতে যেটা দিয়ে রেটিং মাপা হয় যে কোন সিরিজটা সবচেয়ে ভালো, সেই সিরিজগুলোর অবস্থা এইটা। ড্রাগ ডিলারের কাহিনী দিয়ে একদম পুরো series hit. How to sell drug, একটা টিচার কীভাবে ড্রাগ সেল করা শুরু করেছে সেটা দিয়ে একটা সিরিজ হিট। তাহলে দেখুন, এটা তো আমাদের কাছে এই বিষয়টা নর্মালাইজ করে ফেলছে, যার জন্য আমরা এই যে যার জন্য যে সকল ডকুমেন্টারিতেগুলো দেখানো হয়েছে যে ইউথস, যে তারা টেস্ট করার জন্য, নিজেকে একটু টেস্ট করার জন্য, এই চাহিদাটা আসছে কোত্থেকে, এই টেস্ট করার ইচ্ছাটা আসছে কোত্থেকে? আমি যে চারটা পয়েন্ট বললাম সেই চারটা পয়েন্ট থেকে। কিন্তু সে কেন এটাকে ভালো মনে করছে? একটা ড্রেনের নর্দমার পচা পানিকে সে যদি ভালো মনে করে না, তার শরীরের জন্য ক্ষতি হবে, তার থেকেও মারাত্মকভাবে তাকে শেষ করে ফেলবে, সেই রকম একটা বিষয়কে সে, সেই রকম একটা বিষয়বস্তুকে, সেই রকম একটা বস্তুকে সে কেন হার্মফুল মনে করে না নিজের শরীরের জন্য? কেন ইমাজিন? এই প্রত্যেকটা এই চারটা পয়েন্টের ভিতরে সবচেয়ে স্ট্রং জোন হচ্ছে এই 4 নাম্বারটা, মিডিয়া, মুভিজ, নেটফ্লিক্স, এই টাইপের বিষয়গুলোতে যখন ড্রাগস নিয়ে, ড্রাগ রিলেটেড বিষয়গুলো নিয়ে, ড্রাগের দিকে যে বিষয়গুলো নিয়ে যাওয়া যায় সেই বিষয়গুলো নিয়ে যখন একের পর এক অ্যালকোহলকে প্রমোট করে, একের পর এক স্মোকিংকে প্রমোট করে, একের পর এক উইডকে প্রমোট করে, তাহলে যুব সমাজরা কি এগুলোকে খারাপ মনে করবে নাকি ভালো মনে করবে? ট্রেন্ডি হিসেবে যখন একটা গান, হ্যাঁ, তামাক পাতা রিলেটেড গান, উইড রিলেটেড গান যখন হিট হয়ে যায়, ফ্যাশন হিসেবে যখন একটা উইড লিফের একটা নেকলেস যখন হিট হয়ে যায়, উইড লিফ সম্বলিত যখন একটা টি শার্ট হিট হয়ে যায়, ওইটা পরে যখন মানুষ নিজেকে মনে করে আমি সুপার ফ্যাশনেবল, আমি খুবই স্মার্ট, এই টাইপের বিষয়গুলো যখন একটা মানুষের কাছে স্মার্ট করে দেওয়া হয়, তখন সেই ছেলে কীভাবে মনে করবে যে ড্রাগস নেওয়া ভালো না খারাপ, এগুলো সে মনে করবে? তার কাছে সেটা ভালো হয়ে গেছে। অর্থাৎ আপনি প্রপাগান্ডা দিয়ে একটা যুব সমাজকে অলরেডি ডিমলিশ করে দিচ্ছেন। How dare you think these are not fashions, these are not trends, these are nothing, nothing but bullshit. একটা গুকে যদি ফোকাস করা হয়, পায়খানাকে যদি ফোকাস করা হয়, ওইটাকেও আপনাদের কাছে ভালো মনে হবে। বিষয়বস্তুকে বুঝুন, যেদিকে ক্যামেরা যায় সেটাকে আপনি মনে করেন না যে এইটাই হচ্ছে আসল, এইটাই হচ্ছে আমাকেও নিতে হবে এইটা। Don't do this, বোকা হবেন না, এ সকল মুভি কালচারের ফাঁদে পা দিবেন না। These are the bad effects. আপনার সাবকনসিয়াস মাইন্ডগুলোতে আপনার অজান্তেই এই সকল ড্রাগস রিলেটেড বিষয়গুলো আপনার কাছে ইজি হয়ে যাচ্ছে, সিগারেট খাওয়া আপনার কাছে ফ্যাশন হয়ে যাচ্ছে। Can you imagine একটা স্মোকার যখন স্মোক করে সে মনে করে মানুষ মনে হয় সবাই তাকে দেখছে, অথচ এই স্মোকিং কিন্তু শুরু, একটা ড্রাগ অ্যাডিক্টেডের শুরু এই smoking. Is true? Next এপিসোডে আমরা এই নিয়ে বিস্তারিত কথা বলবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।